khanakul এক নম্বর ব্লকের বিডিও অফিসের গাছ কাটা নিয়ে মিথ্যে অভিযোগে বিজেপি পঞ্চায়েত প্রধানকে ফাঁসানো হচ্ছে, এই দাবি জানাতে ডেপুটেশন দিতে গিয়ে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ ও তার দলবল বিডিওর চেম্বারে ঢুকে টেবিল চাপড়ে চিৎকার চেঁচামেচি ও হুমকি দেন বলে অভিযোগ। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে বিডিও অরিন্দম মুখোপাধ্যায়কে ঘিরে ধরে কোণঠাসা করা হয়। বাইরে বিজেপির মিছিলে বিডিওকে তৃণমূলের দালাল ও চোর বলে স্লোগান ওঠে।
কি ভূমিকা করছেন? কেন রাস্তাগুলো সারানো হয়নি?
কি হচ্ছে?
আপনি আপনি বলছেন দিদি, আপনার দিদির স্বপ্ন ধরে কেন রাস্তা সারানো হয়নি?
বলুন, আপনি আপনার ডিউটি করুন, বেশি বলতে হবে না, আমরা
প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, মানুষগুলো মারা যাচ্ছে।
কি করছেন আপনি?
চোখ নেই, ঘুম ভাঙে।
বেশ করছেন, বেশ।
কেন ঘুম ভাঙে না? অরোরা খালে গাছ, যেখানে গাছগুলো যেখানে চুরি হয়েছে, চুরি করেছে তৃণমূলের নেতারা, আপনি ইনভেস্টিগেশন না করে কেন আমার দলের ছেলেদের না আমার প্রধানের নামে কেস করলেন?
ওই বুথের মেম্বার কি নাম? আপনি কেস করছেন? মেম্বার কি নাম বলুন?
প্রধানের নামে কেস হয়েছে কিনা? প্রধানের নামে কেস হয়েছে কিনা?
না না, ওসব বলতে হবে না।
কেন হলো? আপনি ইনভেস্টিগেশন কেন করলেন না? সারা khanakul জুড়ে শুনুন, আমি বলছি, সারা khanakul জুড়ে দাঁড়ান, সারা khanakul জুড়ে ট্রাকের পর ট্রাক প্রতিদিন গাছগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। কোথায় থাকেন?
আপনি বলেছেন, বলেছেন।
কোথায় থাকেন? আমি আপনাকে একটা অভিযোগ জানিয়েছিলাম যে কিশোরপুর দিয়ে গাছ কাটা হচ্ছে, আপনি কি ব্যবস্থা নিয়েছেন? কি ব্যবস্থা নিয়েছেন? কিশোরপুর দিয়ে তৃণমূলের নেতারা সত্তর আশি খানা গাছ কেটেছিল একবারে, কি ব্যবস্থা নিয়েছেন? থানাকে জানানোর পর আপনি কেন ব্যবস্থা নেননি? আপনি ওখানে ছুটে যাচ্ছেন, আপনি ওখানে কর্মাধ্যক্ষদেরকে ছুটে পাঠাচ্ছেন, ঠিক আছে চলুন গাছ কেটেছে ব্যবস্থা নিন, কিন্তু তৃণমূলের ক্ষেত্রে ছাড় কেন?
আর ওইটার বেলা কেস হয়ে গেল।
ওখানে তো প্রধান গিয়ে গাছ কাটেনি, প্রধান দাঁড়িয়ে গিয়ে গাছ কেটেছে, আপনি দেখাতে পারবেন?
দালাল,
তৃণমূলের মেম্বার
হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্ট আপনি কি করছিলেন?
ফরেস্ট ডিপার্টমেন্ট করেছে। কি করব? আমি আটকাবো?
আপনার আন্ডারে তো প্রধান, না না আপনার আন্ডারে তো প্রধান, আপনি ইনভেস্টিগেশন কেন করেননি?
আমি আটকাবো ফরেস্ট ডিপার্টমেন্টকে? আমি আটকাবো?
না না, বলছি আপনি রিপোর্ট দেননি কেন?
না না, আপনি রিপোর্টটা দেননি কেন যে
এটা কি কথা?
হ্যাঁ, কি করে
আমার প্রধান ওখানে দাঁড়িয়ে থেকে গাছটা কাটেনি?
প্রধান তো আপনার,
প্রধান তো গাছ কাটেনি বলুন, আপনি দেখাতে পারবেন প্রধান দাঁড়িয়ে থেকে গাছ কেটেছে?
আমি বলেছি, আমি বলেছি, আমি কোথাও লিখি, কোথাও লিখি না।
আপনি বলেননি তো প্রধান গাছ কাটেনি, আপনি বলেননি, লিখে নিন। প্রধান প্রমাণও করতে পারবেন না প্রধান দাঁড়িয়ে থেকে গাছ কাটিয়েছে। তাহলে প্রধানের নামে এফআইআর হলো কেন বলুন?
তাহলে কেসটা কি করে হলো?
আমি
প্রধানের নামে এফআইআরটা হলো কেন বলুন?
আরে আপনার কাছ থেকে রিপোর্ট না নিলে ফরেস্ট, আপনি ব্লকের হেড বিডিও, আপনার কাছ থেকে রিপোর্ট না পেলে কখনো ফরেস্ট কেস করতে পারে না।
তাহলে আপনার আন্ডারে যেহেতু প্রধান, আপনি সুপারিশ করছেন নাকি?
আপনি
আপনার ডেপুটেশন আপনার কাছে এসেছি, না না শুনতে হবে মানে আপনি টেবিল চাপাচ্ছেন নিজে অফিসে, কি ভেবেছেন?
আপনি নিজে ভাইরাল করবেন
হ্যাঁ, কি ভেবেছেন?
আপনি নিজে টেবিল চাপাচ্ছেন, দেখাবেন, ভিডিও করে দেখাবেন, দিদিকে দেখাবেন, টেবিল আছে, টেবিল হ্যাঁ
কি ভেবেছেন? ভেবেছেন? শুনুন, ইলেকশন আসবে আপনাকে ছুঁড়ে ওখানে ফেলে দেবো, আমি বলে দিচ্ছি।
না না, আপনি ভিডিওটা দেখাবেন, দেখুন আমি টেবিল চাপড়েছি, বিধায়কের মুখ
ইলেকশনটা আসুক, আপনি ভেবেছেন কি তৃণমূলের চামচাগিরি করতে এসেছেন? আমি ওখানে ব্রিজ দেখতে গেছি, ব্রিজটা ভেঙে পড়ে গেছে, ঝুলে গেছে। আপনি বলছেন বিধায়ক ফটোশুট করতে গেছে, হাইলাইট হতে গেছে। আবার কথা বলেন, একটা কথা বলবেন না। কি ভাবছেন আপনি? কেন বলবেন?
ভিডিও ভাইরাল
কেন বলবেন? আবার মুখে কথা বলবেন না। আমি এই নিউজ অগ্নি চ্যানেলটা খোলো। উনি বক্তব্য দিয়েছেন, উনি বক্তব্য দিয়েছেন, ভুল বক্তব্য দিয়েছেন। আমার ওখানে যদি একটা লোক মারা যায়, ব্রিজটা ভেঙে গিয়ে ঝুলে রয়েছে, তার দায় আপনি নেবেন? কোথায় কাজ হয়েছে?
কোথায় কাজ হয়েছে?
আমি কাজ দেখাতে পারবো কাজ হয়েছে?
চলুন, আপনি গাড়ি নিয়ে চলুন, আপনাকে সব দেখাবো, চলুন চলুন।
কাজ দেখাতে পারবো? আপনি চলুন আমার সাথে।
এক্ষুনি এক্ষুনি
মিথ্যে কথা বলছেন? হ্যাঁ, আবার সেটা আপনি বলতে পারেন।
কতদিন ক্যামেরা কতদিন ক্যামেরা
আমি অফিসার হিসাবে আপনি বলছেন বিধায়ক ফটোশুট করতে গেছে, আমি জনগণের জন্য তুলে ধরছি যে ব্রিজটা যাতে সারানো যায়।
না না, আমি বলছি যে
আপনি বলছেন বিধায়ক ফটোশুট করতে গেছে, চালাকি মনে হয়েছে, রাজনীতি মনে হয়েছে?
না না, আমি বলছি যে সাহেব, ও বিডিও সাহেব, আমি বলছি যে
হ্যাঁ,
আপনি না বললে এমনি মিডিয়া চ্যানেলগুলো ছাড়িয়ে দিচ্ছে।
ব্রিজটা অর্ধেকটা ভেঙে পড়ে রয়ে গেছে, আপনার এরিয়া তো, তাহলে আপনি ওর ফাঁকি তখন ব্রিজটা সারিয়ে দেননি কেন?
মানুষ মারা, আপনি ওই কথাটা বলেছেন।
বলেছেন
এ বলেছেন মিডিয়ার সামনে খুলবো।
নিউজ অগ্নি শুনুন, আমি দেখতে গেছি ব্রিজটা ভেঙে গেছে, ঝুলে গেছে, মানুষ পারাপার হতে পারছে না, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো স্কুলে যাচ্ছে, পড়ে গেলে ব্রিজটা ভেঙে গেলে পড়ে গিয়ে মারা যাবে। তার দায়টা কে নেবে? আপনি নেবেন? আপনি কেন ওই কথাগুলো বলবেন? আপনি কেন নিউজ চ্যানেলে বক্তব্য দেবেন? আপনি বলেছেন এমএলএ ফটোশুট করতে গেছে, রাজনীতি মনে হয়েছেন?
দাঁড়ান দাঁড়ান, দেখাচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান, দেখাচ্ছি আমি এক্ষুনি, ধরুন।
আবার বলছেন আমি করবো আপনার নামে এফআইআর করবো। আমি বলে দিলাম আপনার নামে এফআইআর করবো। রাজনীতি মনে হয়েছে?
আবার আপনি উত্তেজিত হচ্ছেন।
আপনি
হ্যাঁ, আমি টিভিতে দেখাতে চাই যে, না আমি দেখাতে চাই, হ্যাঁ
আপনি উত্তেজিত মানুষকে এখানে রামেন্দু সিংহ রায়কে
গাছ কাটার ভাগ পাচ্ছে,
এই এই ব্লকের কে?
এই
দালাল
না না, এই রামেন্দু সিংহ রায় জেলা সভাপতি, এই ব্লকের কে?
গাছ কাটার ভাগ পাচ্ছে না, রবিবার মিটিং হচ্ছে।
ব্লকের কেসে ব্লকের অফিস খুলে দিয়েছে, মিটিং করেছে।
এই ব্লকের কে রামেন্দু সিংহ রায় এখানে ব্লকে এসে কিসের জন্য অফিস করবে?
রবিবার দিন অফিস খুলে দিয়েছে স্যার।
তৃণমূলের জেলা সভাপতি এখানে এসে অফিস করবে?
আপনি রবিবার রবিবার অফিসটা কি কারণে খুলেছিলেন বলুন?
হ্যাঁ, তৃণমূলের জেলা সভাপতি এখানে এসে মিটিং করবেন,
মিটিং করছে।
উনি রবিবার দিনকে মিটিং করতে গেছেন।
এখানে এসে পার্টির মিটিং করবেন।
উনি পার্টি মিটিংটা কন্ট্রাক্টরকে নিয়ে রবিবার দিনকে আপনি অফিসটা কি কারণে খুলেছিলেন বলুন?
হ্যাঁ, রামেন্দু সিংহ রায় এখানে এসে মিটিং করবে, অফিসে মিটিং করবে, ব্লকে এসে মিটিং করবে।
রবিবার দিনকে, রবিবার দিনকে
রামেন্দু সিংহ রায় তারকেশ্বরের বিধায়ক, সে কে এখানে?
আমাদের খানাকুলের সঙ্গে কি সম্পর্ক আছে?
সে কে বলুন?
না স্যার, পাখা দেওয়া দরকার নেই।
সে কে?
সে সানডে মিটিং করছে এখানে এসে।
সে কে এখানে?
রবিবার দিনকে কেন ছুটির দিনে কেন আপনি এখানে ভাগ বটানো হচ্ছে?
কে? সে এখানে কে? কে রামেন্দু সিংহ রায় এখানে কে?
আপনাকে তিনবার ভোট দিয়েছি, আপনি ভোট দিলেননি কেন বলুন?
হচ্ছে? হ্যাঁ?
গাছ কাটার ভাগ পাচ্ছে, গাছ কাটার।
চোর ভিডিও হাই হাই, চোর ভিডিও হাই হাই, চোর ভিডিও গদি ছাড়ো, চোর ভিডিও গদি ছাড়ো, চোর ভিডিও গদি ছাড়ো।
চোর বিডিও গদি ছাড়ো, তৃণমূলের চোর চাটা বিডিও হাই হাই, তৃণমূলের চোর চাটা বিডিও হাই হাই, তৃণমূলের চোর চাটা বিডিও তোমায় জানাই দেখ দেখ দেখ, তৃণমূলের চোর চাটা বিডিও তোমায় জানাই দেখ দেখ দেখ। কীভাবে গাছ নিধন হচ্ছে? বিডিও পুলিশ প্রশাসন কি করছে? তৃণমূলের জেলা থেকে লোক এসছে, জেলার কর্মাধ্যক্ষ আসছে, ভূমি ভূমি কর্মাধ্যক্ষ আসছে, এমপি আসছে। যখন এই খানাকুলের রামনগর থেকে কয়েকতলা পর্যন্ত পুরো রাস্তাটা দুদিকটা সাফাই করে দেওয়া হলো, কোথায় ছিল? এই অরোরা খাল সংস্কার প্রথম ধাপে সংস্কারের সময় যে গাছগুলো কাটা হয়েছিল, কোথায় ছিল বিডিও পুলিশ প্রশাসন, বন দপ্তর কোথায় ছিল? সারা খানাকুলের বিভিন্ন প্রান্তে আপনি দেখুন, রাস্তার দুদিকে সারি সারি গাছ কাটা হয়ে পড়ে রয়েছে, ট্রাক ভর্তি করে প্রত্যেকদিন গাছ যাচ্ছে। কার পকেটে ঢুকছে টাকা? সব এই চোরগুলোর পকেটে ঢুকছে। এই তৃণমূলের বিডিও আছে আর তৃণমূলের নেতারা সব ভাগ করে খাচ্ছে। আজকে বিজেপির পঞ্চায়েত বলে বিজেপির পঞ্চায়েত প্রধানের নামে দোষারোপ করা হচ্ছে, বিজেপির পঞ্চায়েতের নামে বদনাম করানো হচ্ছে। তৃণমূলের লুটেরা সবকিছু লুটছে, আর এই বিডিও যে অরিন্দম মুখার্জি রয়েছে ইনি লুটের ভাগ পাচ্ছে। তাই আজকে আমরা এসেছি।
তৃণমূল তো তৃণমূল আজকে পঞ্চায়েত আপনাদের পঞ্চায়েত ঘেরাও করেছে।
তৃণমূলের কাজ কি আছে? মানুষকে ভুল বোঝানো। পাঁচজন হবে না, পাঁচজন হবে না, আমরা কথা বলে এসেছি ভিতরে, সবাই যারা এসেছি সবাই যাবে, কোনো ব্যাপার নেই, কিচ্ছু ব্যাপার নেই, চলুন।
খানাকুলের বিডিও অফিসে যে গাছ কাটা নিয়ে যারা গাছ চুরি করেছে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিয়েছে। তাই যেভাবে বিডিও অফিসে যে ডব্লিউবিসিএস একটা অফিসারকে জনপ্রতিনিধিরা করছে, এর কারণ হচ্ছে চোরের মায়ের বড় গলা।